গাইজ, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কচু দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। তার জন্য এখানে আমি কিছু কচু ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছু তেলাপিয়া মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কিছু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আমি এখানে একটা কড়াইতে জল নিয়েছি। জল নিয়ে কচুটাকে আমি সবার প্রথমে ভালো করে একটু সেদ্ধ করে নেব। কচুটাকে এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখব। এবার আমি এই মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। আমি মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি এক এক করে ভেজে নেব। আমি এখানে একটা মাছ ভাজার প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। এবারে এই তেলের মধ্যে আমি এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো খুব সাবধানে দিতে হবে, নইলে তেল ছিটে গায়ে লাগতে পারে। এবার আমি মাছগুলো এক এক করে উল্টে দেব। ভালো করে একটু কড়া কড়া করে এই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে আস্তে আস্তে সব তুলে নেব। আমি একটু কড়া কড়া করেই ভেজে নিয়েছি। পরের মাছগুলো আমি এই একই রকম করে সব ভেজে নেব। পরের মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রে আমি তুলে নেব। গাইস, কচুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেব। এটা আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে।
জিরেটা ভালো করে ফুটে গেলে এরপরে দিয়ে দেবো আমি এই পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আমি এখানে 1.5 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গাইস, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যে কচুটা সেদ্ধ করে রেখেছি এই কচু সেদ্ধটাই আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। কচুটা সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এই কচুতে জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতনই দেবে, যে যেমন ঝোল খাবে। জলটা দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নিতে হবে। জল দিয়ে আমি ভালো করে জলটাকে ফুটতে দেব। গাইস, তরকারির ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছি এই মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। মাছটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। তো গাইস, আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আমি একটু উপর দিয়ে খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আবার ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব।
গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আবার 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো গাইস, আমার কচু দিয়ে তেলাপিয়া মাছের রেসিপিটা পুরো রেডি। এবার আমি বন্ধ করে দেব। তো গাইস, তোমাদের রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবে। আর তোমাদের ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।